নমস্কার বন্ধুরা, তাল দিয়ে খুব সুস্বাদু তালের ভাপা কেক খুব সহজভাবে আজকে তৈরি করে দেখাবো। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আওয়াজটা একটু বুঝতে না পারলে ক্ষমা করে দেবেন। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি আমি 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর অল্প একটু খাবার সোডা। এবার শুকনো উপকরণগুলি একটু চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এবার নেড়েচেড়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনি পরিমাণটা আপনারা বুঝে দেবেন যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন। এবার এখানে এক বাটি দিয়ে দিচ্ছি এখানে তালের রস, আর দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম। আপনারা যদি নিরামিষ খেতে পছন্দ করেন তাহলে কিন্তু ডিমটা বাদ দিয়েও কিন্তু নিরামিষ কেক রেসিপি আপনারা করে খেতে পারবেন। আমি কিন্তু এখানে একটা ডিম দিয়ে দিলাম। এবার আমি একটা হ্যান্ডউইচের সাহায্যে আমি এবার ভালো করে সমস্ত উপকরণ এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। প্রথমে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে, তারপর অল্প অল্প দুধ দিয়ে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আপনাদের হাতের কাছে যদি দুধ না থাকে তাহলে কিন্তু অল্প অল্প জল ব্যবহার করেও কিন্তু করতে পারবেন। আমি এখানে জলের বদলে কিন্তু এখানে রুম টেম্পারেচারে থাকা দুধ ব্যবহার করেছি। এবার অল্প অল্প দুধ দিয়ে এভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। এবার আর একটু দুধ কিন্তু দিয়ে দেব, যতটুকু দরকার ততটুকু কিন্তু দেব। প্রথমে অল্প অল্প দেবেন। তো এভাবে করে কিন্তু ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এখানে আমি 2 চামচ তেল ব্যবহার করেছি, আপনাদের দেখাতে ভুলে গেছি। ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটা সাইডে রেখে দেব। আর আমি অন্যদিকে ব্যাটারের যে কেকটা তৈরি করব সেই কেকের বাটিগুলি রেডি করে নেব। এতে করে এদিকে ব্যাটারটাও রেস্ট হয়ে যাবে 10 মিনিটের মতো। তো এবার আমি এখানে 4টা বাটি নিয়েছি, এর মধ্যে অল্প অল্প তেল ভালো করে মেখে নিচ্ছি। তো সাদা তেল মেখে নিতে হবে। এবার আমি ওই ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
তো বাটি থেকে একটু নিচে রাখবেন, যাতে করে কেকটা ফুলে উপরে উঠেও যেন জায়গা থাকে। বাটিটা একটু কম রেখে কিন্তু ভর্তি করে নিতে হবে, তো যাতে কেকটা হয়ে আর কিছু জায়গা থাকে। এবার সব বাটিতে এভাবে দিয়ে এবার বাটিগুলিকে একটু ঝাঁকিয়ে ট্যাপ ট্যাপ করে নেব, যাতে করে এর মধ্যে যদি কোনো রকম বাতাস থাকে তাহলে বাতাসগুলি বেরিয়ে যাবে। এবার আমি উপর থেকে একটু কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য। আর কেকটা যে তৈরি করব একটা ঝাঁঝরি থালাতে সব বাটিগুলি আমি উঠিয়ে নেব। এবার আমি কেকগুলিকে ভাপে বসিয়ে দেব। তার জন্য কিন্তু আমি আগে থেকেই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে জল বসিয়ে দিয়েছি। জলের পরিমাণটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তো কতটুকু দিয়েছি বন্ধুরা। তো চুলার আঁচটাকে মিডিয়াম করে কিন্তু ভাপিয়ে নিতে হবে। এবার কড়াইয়ের উপরে দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে 15 মিনিট সময় নিয়ে কিন্তু আমি মিডিয়াম আঁচে কেকটাকে ভাপিয়ে নেব। আর এদিকে ছিদ্রটাকে একটু কাগজ দিয়ে বন্ধ করে দেবেন বন্ধুরা। এবার 15 মিনিট পর বন্ধুরা এবার দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু ভিতরে ফুলে গেছে কেকটা। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো এবার একটা কাঠি দিয়ে চেক করে নেব ভিতরটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা কেকটা কিন্তু ঠিকঠাকভাবে হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। তো নামিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর বাটি থেকে বের করে নেব। তো দেখুন বন্ধুরা এমনিতেই কিন্তু ছেড়ে যাচ্ছে কেকটা, আর ছুরি দিয়ে আর করতে হবে না, আর না ছাড়লে কিন্তু ছুরি দিয়ে একটু সাইড থেকে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কেকটা। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর বাচ্চাদেরকে খেতে দেবেন, বাচ্চারা তো খুশি হয়ে খেয়ে নেবে। দেখবেন তালের ভাপা কেক এত সময়ও লাগে না, খুব কম সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলের পাশে থাকবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই।